সেহরি খাব রাখবো রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। সেহরি খাব রাখবো রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। সেহরি খাব রাখবো রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। একটি বছর পরে আসে পবিত্র মাহে রমজান, আকাশ বাতাস সাদ্রে তারা হাসি খুশিতে বান। একটি বছর পরে আসে পবিত্র মাহে রমজান, আকাশ বাতাস সাদরে তারা হাসিতে খুশির বান। তাপির জ্বরে গোনা মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। পাপি তাপির জ্বর বেগুনাম মাগফিরাতের জোয়ারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। সেহরি খাব রাখবো রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাতারাবি, সেই নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী। যাই নামাজে দাঁড়িয়ে যাব পড়ব মাগো তারাবি, সেই নামাজের শিক্ষা দিল আমাদের প্রিয় নবী। সেহরি খাব রাখবো রোজা ডাক দিও মায়া আমারে, সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে। সারা দিনের ক্লান্তি বলে সুখটা নেব ইফতারে।